দেখুন দিদিমণি বলেছেন গ্রেপ্তারি হচ্ছে একের পর এক কোথায় গ্রেপ্তারি হচ্ছে একজন দুজনকে করে তাদের মাথায় ইয়ে করে দিয়ে কাঁঠাল ভেঙে দিয়ে আর বাকিগুলোকে সব রেখে দিলাম তাদের নেতাদের রেখে দিলাম এগুলো তো ঠিক না এখানে পুরোপুরি এত জমির দালাল সবই তো জমির দালাল তো জমির দালাল নদী দখল করে ফেলছে উত্তরকন্যার পাশের যে ভেস্ট জায়গাগুলো সেই ভেস্ট জায়গাগুলো দখল হয়ে গেছে যেগুলো দিদিমণি তো ওখান থেকে বেরিয়ে চোখটা যদি এ পাশ থেকে একটুখানি বাদিকে ঘোরার তালি তো দিদিমণি দেখতে পান তো দিদিমণি ওগুলো দেখেন না ওগুলো হয়নি আপনার ইয়ে শাওন যখন আমি এখানে আপনার অধিকারপল্লী অধিকার পল্লীতে ব্রিজটাকে উঠিয়ে ফেলে নদী মুখ ঘুরিয়ে দেওয়া হলো সেটা আমি কেস করলাম থানায় কেস করা আছে কিন্তু আজ পর্যন্ত সেটার কোনো হিল্লে হলো না ওখানে দিব্য সুন্দর ফ্যাক্টরি চলছে অঙ্কিত গোয়েল অঙ্কিত গোয়েল সরকারি জায়গা দখল করে যেখানে একশো দিনের কাজ হয়েছিল সেই রাস্তাটাকে দখল করে ওখানে গেট লাগিয়ে রেখে দিয়েছে আজ পর্যন্ত তার কোনো সমাধা হয়নি শুনুন বেছে বেছে একজন দুজনকে করে মাননীয় মুখ্যমন্ত্রী বার্তা দিতে চাইছেন ডাবগ্রাম ফুলবাড়িতে বিজেপি জিতল কী করে উনি এই বার্তা দিচ্ছেন আগামীতে যদি তোমরা এইভাবে যেতাও মানে তোমরা যদি ঠিক মতো কাজ না করো বা বিজেপি যদি যেতে তাহলে কিন্তু মুশকিল আছে তোমাদের সকলকে কিন্তু পানিশমেন্ট দেওয়া হবে কিছু না এটা ওয়ান কাইন্ড অফ আইওয়াশ